সাগর পাড়ে আসছি আমাদের প্রিয় কিছু ভাইদের সাথে। আমরা আজকের এমনি ছুটি অফিসের, তো সবাই মিলে একটু ঘুরতে আসছি। আমরা একসাথে আজকের ঘুরবো। আমাদের সাথে আসলে বিশ্বনন্দিত কারি হাফেজ, আমাদের প্রিয়, সকলের প্রিয়, প্রাণপ্রিয় কারি সাইফুল ইসলাম পারভেজ ভাই আমাদের সকলের সাথে আছে এবং তার ছাত্ররাও আছে, আমাদের স্নেহভাজন তারা আছে। ইনশাল্লাহ আজকের শায়েকের মুখে আমরা কিছু শুনবো, এখানে আসার পর তার কেমন লাগতেছে এখানের ভিউটা, এবং আমরা সকলে আছি এই বিষয়ে কিছু কথা আমাদের শায়েক আমাদেরকে বলবে এবং আপনাদেরকে এই ভিউটাও দেখাবো। তো অনেক দিন পর আসলে শায়েকের দেখা পাওয়া যায় না, তো আমরা আসছি এই ব্যাপারে একটু শায়েকের মুখে শুনবো কেমন লাগতেছে।
ধন্যবাদ আলমগীর ভাই, কালাম ভাই, এবং পিছনে আছে আমার দুজন ছাত্র। মাশাআল্লাহ, এখানে আসার পর অনেক ভালো লাগতেছে, কারণ মানুষ তো আল্লাহ সৃষ্টিকে দেখার জন্য সারা পৃথিবী ভ্রমণ করে। তো আজকে আমরা ভ্রমণ করছি চট্টগ্রাম সি বিচের কাছে সাগরপাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঝাউবন গাছ বলা হয় এটাকে। আর এখানে হচ্ছে জালিয়াপাড়া নামে পরিচিত, যেখানে ইলিশ মাছ পাওয়া যায়, জেলেরা মাছ ধরে। তো সেখানে আসছি সরাসরি দেখার জন্য। সাগর খুব উত্তাল, জোয়ার চলতেছে এখানে। তো মাশাআল্লাহ, অনেকক্ষণ যাবৎ কোরআন তেলাওয়াত রেকর্ডিং করার পরে আজকে আমরা একসাথে সমবেত হয়ে, তো আসলে এখানে আসার পর অনেক ভালো লাগতেছে, যেহেতু আল্লাহ তাআলা বলছে যে তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং আমার সৃষ্টিকে তোমরা দেখো। তো জাস্ট আমরা এখানে আল্লাহ সৃষ্টি দেখার জন্য এসেছি এবং আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে অনেক কথাও বলেছি আমরা, এখনও বলছি। এবং হাফেজদের মুখ থেকে বিভিন্ন কোরআন তেলাওয়াত অন্য অন্য কন্টেন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় গাইস, প্রিয় দর্শক, কোরআন প্রেমিক ভাইরা আজকে ভিডিওর সাথে থাকবেন এবং আমার আলমগীর ভাই আছে, কালাম ভাই আছে, ওনাদের পেজগুলো সবাই ফলো দিবেন। ওনারা ইসলামিক কন্টেন্টগুলো তৈরি করে, তো ওনাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি প্রিয় দর্শক, আমাদের প্রিয় শায়েকের মুখ থেকে শুনলেন এবং এই যে পাশেই আছে শায়েকের স্নেহভাজন ছাত্র, তার হাতে গড়া, মাশাআল্লাহ, তারাও আন্তর্জাতিক মানের হাফেজ এবং কারি। প্রত্যেকের জন্য দোয়া চাই। শায়েকের পিছনেই দুইজন তার একান্ত ছাত্র, সবসময় শায়েকের সোহবতে তারা থেকে এ পর্যন্ত এসেছে, তাদের জন্য বিশেষ করে বেশি দোয়া চাই। আজকে তাদের সাথে আমাদের ঘুরতে আসা একটা সৌভাগ্যের ব্যাপার, এমন সুন্দর একটি জায়গায় আসলে একসাথে কখনো হই না, যেহেতু আমাদের দেশে একটা ইয়া চলতেছে, যার ফলে বন্ধ কাজকর্ম। এই সুযোগে আজকে শায়েকদের সাথে দেখা হয়েছে। পাশে আছে আমার দুইটা ভাই, কালাম ভাই আর ওমর ভাই। কালাম ভাই যদি কিছু বলো। আমাদের কালাম ভাই প্রিয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে খুবই অতি আনন্দের বিষয়, যেখানে আমার জীবনের প্রথম কারি সাইফুল ইসলাম ভাই, যার সাথে আমরা একসাথে একটা ব্লগ ভিডিওতে উপস্থিত হতে পারছি। আমার জীবনের প্রথম তার সাথে একটা ব্লগ ভিডিওর সাথে উপস্থিত। আর আমরা এখানে আসছি যে মূল কথা ঘুরতে আসা, ঘুরতে আসার মাঝে হঠাৎ করে তাদের সাথে দেখা, এমনিতে একটু পরিচিত ছিল, আরও একটু পরিচিত, আমাদের সম্পর্কটা আরও ভালো হয়েছে ইনশাআল্লাহ। আমরা যে ইসলামিক যে ভিডিওগুলা আপনাদের মাঝে তুলে ধরে, আর প্রিয় মুখ সাইফুল ইসলাম, আমরা ছোটোবেলা থেকে রেডিওতে যে আমরা কোরআন তেলাওয়াত শুনে সকালবেলা আমরা প্রতিদিন শুনতাম, সেই একজন বিশিষ্ট মানুষ আমাদের মাঝে আছে, যে সবাই চিনেন, হয়তো তার চেহারাটা চিনতেছেন না। রেডিওতে কোরআন তেলাওয়াত আমরা সবসময় শুনি, যার রেডিওতে কোরআন তেলাওয়াত ছাড়া আমাদের যেন এক সময় আমাদের যেন ঘুমই ভাঙতো না বা আনন্দই লাগতো না, তারে আজকে আমাদের মাঝে পেয়ে আমরা খুব আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সাইফুল ইসলাম কারি ভাইয়ের সাথে আমরা সবসময় ভালোভাবে থাকতে। এখন আমরা এই রেডিওর কোরআন তেলাওয়াতের সুরে আমি আমার পক্ষ থেকে বা আমাদের এখানের অনেক দর্শক আছে, এদের পক্ষ থেকে একটু কোরআন তেলাওয়াত আমাদের শায়েখের কাছ থেকে শুনতে চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا. صدق الله العظيم.